শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়ি কাটায় সকাল 7:30। আজকে সকালটা একটু সকালেই শুরু হয়েছে, ওই 6:30টার সময় ঘুম থেকে উঠলাম, ছেলেকে ডাক দিলাম। মাঝে মাঝে ও অ্যালার্মটা দিয়ে থাকলেও না ঘুমিয়ে পড়ে আবারও। তো হচ্ছে তারপর আমি ডাক দিলাম, তবে গিয়ে হচ্ছে উঠলো। আজকে যেহেতু ওর টিউশন থাকে সকালবেলা, তো অনেকক্ষণ আগেই টিউশন বেরিয়ে গেছে। ওদিকে মেন দরজায় জল তো দেওয়া হয়ে গেছে, তারপর বাদ বাকি জল ভরাচ্ছিল, জল ভরার কাজ কমপ্লিট। আর তারপর চা বসিয়ে আমি হচ্ছে চাটা খেলাম। যাই হোক, বর মেয়ে ওরা এখনও ঘুমাচ্ছে, তো ওরা যেহেতু ঘুমাচ্ছে এখনও চায়ের মানে পর্ব শেষ হয়নি, ওদেরকে আবার চা দিতে হবে। তো ভাবলাম মেয়ের জন্য স্কুলের জন্য আর কি টিফিনটা বানিয়ে দিই। শরীরটা তো ভালো নেই খুব একটা, মানে ঠান্ডা লেগে গেছে, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম। আর অনবরত মানে হ্যাঁচো হ্যাঁচো হতে আছে আর কি। যাই হোক, মেয়ে তো আবার রুটি খেতে চায় না, তাই পরোটা বানিয়ে দিচ্ছি দুটো, আর এদিকে হচ্ছে আলু ভাজা বসিয়েছি। তো ওরা তো আলু ছাড়া মানে আলু আর না হয় সয়াবিন, ব্যাস এই দুটো। তো যাই হোক, এদিকে আলু ভাজা পরোটাটা বানানো হয়ে গেল। টিফিনটা বললাম একেবারে রেডি করে নিই, তারপর হচ্ছে বাদবাকি কাজে হাত দেবো। তো এর মধ্যে হচ্ছে ওরা উঠলো, উঠে নিয়ে ওদেরকে চাটা দিয়ে দিলাম একবারেই। আর তারপর ঘরে যাব হচ্ছে এখন বিছানাটা উঠাবো, কারণ যতক্ষণে না ঘুম থেকে উঠে ততক্ষণ তো বিছানাটা ওঠা হয় না। এদিকে বারান্দার বিছানাটাও হচ্ছে ব্ল্যাঙ্কেটটা গুটায় না আমার বর, গুটিয়ে এমনি এমনি গুটিয়ে সুটিয়ে রেখে দেয়, তো ওটা হচ্ছে গুছিয়ে রাখলাম। আর এই যে এখন এই যে এই ঘরে দুটো ব্ল্যাঙ্কেট গুছিয়ে চাদরটা একটু টান টান করে নেব। আগে জানো তো আমি ভীষণ চুপচাপ ছিলাম, তো এখন মনে হচ্ছে চুপচাপটাই বেশি ভালো, মানে বেশি কথা না বলাই ভালো মানুষজনের সাথে। হ্যাঁ, মানুষজনের সাথে যদি কথা না বলি তাহলে কিন্তু দুটো মানুষ বলবে যে কথা বলতে জানে না, কিছু কথা বলে না। তো সেই জন্য কিন্তু বিয়ে হওয়ার পর মেয়েদেরকে অনেকটাই চেঞ্জ হতে হয়, আর তার জন্য কিন্তু লোকের সঙ্গে দুটো কথা বলতে হয়। তবে সব সময় কিন্তু মানুষের মুডের উপর ডিপেন্ড করে যে সে তোমার সাথে কিন্তু কেমন ব্যবহার করবে। আমি যদি কাউকে কোনো ছোট্ট একটা কথা বলি না, সেটা থেকেই কিন্তু মানুষ অনেক অনেক কথা তোমাকে শুনিয়ে দিতে পারে। মানে কালকে হচ্ছে ওখানে প্রোগ্রাম ছিল, আবারও মিউজিক্যাল চেয়ার ছিল আর কুইজ ছিল, তো গেছিলাম ওখানে। তো ওখানে হচ্ছে একটা ঘটনা ঘটেছে আমার সাথে, মানে আমাদের পাড়ার একজন, কিছুই না, জাস্ট একটা ছোট্ট কথা বলাতে সে আমাকে কতগুলো যে কথা শোনালো, মানে কথাগুলো শুনেই আমি বোবা হয়ে গেলাম, কিছু বলতে পারলাম না। আর কিছু বলার ইচ্ছাও ছিল না আর, কারণ আর কি বলবো, এইটুকু কথাতে যদি এত কথা শোনায় মানুষ, জানি না সে নিজেকে বোধহয় বিরাট কিছু মনে করছিল, আর জানি না তার কি হয়েছিল, হয়তো তার পরিবারের সাথে কিছু হয়েছিল, নাকি আমার সাথে কোনো তার কিছু রাগ ছিল, যে কারণে এতগুলো কথা শোনালো। ভীষণ খারাপ লাগলো। তবে যাই হোক, আমি সবসময় না মানে বোবার মতো বোবা হয়ে গেলাম আর কি। অনেক সময় এরকম হয়ে যায় মানুষ, তবে সময় সময় অপেক্ষা করছে অবশ্যই, কোনো দিন যদি সেরকম সময় আসে তখন জবাবটা ঠিক আমিও তাকে দিয়ে দেবো। আসলে সে পাড়ারই একজন, আসলে কি জানো তো, পাড়ার বলছি এই কারণেই, মানে পাড়ার কথাটা এই জন্যে বলছি, কারণ তারা না অনেকে আছে যারা আমার পাড়ার মানে ভিডিও দেখে আমার, আর তার জন্য এই কথাটা বলছি। তো অনেকে আছে যারা ভিডিও দেখে কিন্তু অনেক ভালো ভালো কথা আমাকে বলে, ভিডিও দেখি এটা ওটা বলে অনেক কিছু, আর অনেকে কমেন্টও করে। আবার কিছু জন আছে যারা কিন্তু আমার ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে দেখে, না লাইক দেয়, না কমেন্ট করে, আর না সাবস্ক্রাইব তো দূরে গেল। কারণ তাদের একটা সাবস্ক্রাইবে যদি আমি প্রচুর প্রচুর টাকা পেয়ে বড়লোক হয়ে যাই, সেটা তাদের ধারণা। এমনকি জানো তো বন্ধুরা, আমি যখন থেকে ইউটিউবে ভিডিও বানাচ্ছি তখন থেকে কিন্তু অনেক আত্মীয় স্বজনদের মনেও আবার মানে এটা জেগেছে যে বলছে নাকি আমি সামনের যে ঘরটা বানিয়েছি সেটা নাকি ইউটিউবের টাকায়। দেখো আমি নাকি এক বছর ভিডিও বানিয়ে এত টাকা পেয়েছি যে সামনের ঘরটা বানিয়েছি, দেখো তাড়াতাড়ি করে ঘর বানিয়ে দিলাম ইউটিউবে ভিডিও করে। এমন মানে কিছু কথা এসেছে আমার কানে, যারা হচ্ছে আমাদের রিলেটিভের মধ্যে কিছুজন বলেছে। তো মানুষের নিজের নিজের ধারণা, যদি টাকা পেয়ে যেতাম তো আমার থেকে খুশি আর কেউ হতো না। সবাই তো জানে, যারা ইউটিউবে কাজ করে তারা তো অবশ্যই জানবে যে কতটা কষ্ট, মানে এই ঘরে বসে টাকা রোজগার করাটা কিন্তু অনেকটাই কষ্ট সৎ পথে। আর বাইরে হয়তো কারো বাড়িতে যদি রান্না করতে যেতাম তাহলেও কিন্তু মাসে মাসে 2000 টাকা করে পেতাম, যাতে করে এক বছর কাজ করে আমি 24-25 হাজার টাকা হয়তো আমার হয়ে যেত। যাই হোক, গল্প করতে করতে কিন্তু অনেকগুলো কাজ আমার হয়ে গেল। সকালের বাসি কাজগুলো তো অফ ক্যামেরাতে করেছি। আর ওদিকে দেখলে বরকে সকালবেলাতে মানে অনেকদিন থেকেই তো বলছিল গোগলি আনার কথা, তবে গোগলি এবছর খাওয়াই হয়নি, আনবো আনবোই করছিল। তবে আজকে বরের ছুটি রয়েছে, মানে গতকালকেও ছুটি ছিল আর আজকেও ছুটি নিয়েছে। তো সে কারণে বর বললো যে আজকে যাব নিয়ে আসবো। তো দেখো গোগলি নিয়ে এসেছিলো, তো ওগুলো তো অনেকক্ষণ টাইম লাগলো আমার ধুতে, আর ধুতে ধুতে মানে অনেকটা আমার সময় লেগেছিলো জানো তো। তারপর ছেলেও গেল হচ্ছে আজকে স্কুল, আজকে স্কুলে ওদের প্রজেক্ট জমা দেওয়ার ডেট ছিল, তো সেই জন্য ছেলেও গেছে হচ্ছে স্কুল। তারপর অনেকটা লেট হলো আমার স্নান করতে, কাপড় চোপড়ও কাচার ছিল, সেগুলো মিলে পুজো টুজো করলাম। আর এখন এই তো রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ডালটা হয়ে যাচ্ছে নামিয়ে রেখেছি, এখনও ছনকানো হয়নি। আর এরই মধ্যে সবজি বানিয়ে নিয়েছি। সবজি বলতে আজকে গোগলের তরকারি করব, বেগুন দিয়ে আলু দিয়ে গোগলিটারে তরকারি করব। তো গোগলিটা না প্রথমে একটু শুকনো কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম, তারপর ওটাকে হচ্ছে জলটা পুরোপুরি যখন শুকিয়ে গেল তখন একটু হালকা তেল দিয়ে ওটাকে ভেজে নিয়েছি, একটু হলুদ দিয়ে, নুন এখনও দিইনি। আর তারপর আবারও বেশি করে তেল দিয়ে এই যে পেঁয়াজগুলো বেশ কিছুটা পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা তারপর হচ্ছে এখন ভাজতে বসালাম, আর বেশ কিছুক্ষণ হচ্ছে আলুটাকে এখন ভাজবো। আর এর মধ্যে মশলাটা বেটে নিয়েছি, আর এদিকে ডালটা ছনকে নিলাম। যাই হোক, আলুটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। বেগুন একটাই দিয়েছি, খুব বেশি বেগুন দিলে না একটু কেমন টাইপের হয়ে যায়, তার বেগুনটা খুব একটা খেতেও চাইবে না ছেলেটা আবার, তো সেই জন্য হচ্ছে এমনি গোগলের তরকারিটা খাবে, তবে খুব বেশি বেগুন দিলে আবার খেতে চাইবে না, তো তার জন্য একটা বেগুনই দিলাম। এখন নুন হলুদটা দিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ আবারও হচ্ছে ভাজবো, যাতে করে আলুটা আর কি অর্ধেকটা মতো এই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। নতুন আলু দেখবে যত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার তত তাড়াতাড়ি মানে আবার দেখবে ঠান্ডা হওয়ার পর আবার শক্ত হয়ে যায়। যাই হোক, অর্ধেকটা মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় হচ্ছে গোগলিটা, ভাজা গোগলিটা দিয়ে দিলাম। আর এখন এই তো বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প একটু কিন্তু সর্ষে দিয়েছি। বরাবরই হচ্ছে মাকে তো এভাবে করে আসতে দেখেছি, আর আমিও এইভাবেই রান্নাটা করি। আর বেশিরভাগ আমরা আলু বেগুন দিয়ে গোগলের তরকারিটা করে থাকি। তবে জানো তো একটা ভিডিওতে একজন বড় ইউটিউবারকে দেখেছিলাম মানে গোগলি রান্না করতে। সত্যি কথা বলতে ইউটিউবে কিছু কিছু রান্না আছে যেগুলো দেখে কিন্তু ভীষণ লোভ লাগে, কিন্তু কিছু কিছু রান্না আছে যেগুলো দেখে কিন্তু ভীষণ ঘেন্নাও পেয়ে যায়। তো তার গোগলি রান্না দেখে কিন্তু ভীষণ মানে বাজে লেগেছিলো, মানে পুরোপুরি গোটা গোগলিটাকে রান্না করেছিল, তাও আবার ঝোল টাইপের রান্না। আর ওই যে খোলা মানে যে খোলাটা থাকে উপরে, সেই খোলাটা শুদ্ধই মানে রান্না করেছে। মানে কীরকম একটা বাজে ব্যাপার, এতটাই বাজে লাগছিলো ভিডিওটা দেখতে, জানি না তারা কী করে খেয়েছে ওরকমটা। ওরকম রান্না আমি জীবনে কোনো দিন দেখিনি কোনো ভিডিওতে, ফার্স্ট টাইম ওই জনকার ভিডিওতে দেখেছিলাম আর কি। যাই হোক, তরকারিতে এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে ওটা একটুখানি ফুটুক, মানে যতটুকু আর একটু মানে সেদ্ধ হোক। ততক্ষণে ভাবলাম দেখো অনেকগুলো বাসন রয়েছে, আর কালকে মেয়ের জন্মদিনের পায়েসটা বানিয়েছিলাম কালকে, তো কালকে তো আমি কোনো ডেলি ব্লগ মানে ভিডিও বানাইনি। পায়েসের বাটিটা হচ্ছে এখন ভিজতে দিয়েছি, তো এখন ভিজুক, ওটা একটু পরে মাজবো, তারপর কুকারটাও মাজবো। তো বাদ বাকি হচ্ছে মুড়ি খাওয়া বাসনগুলো ছিল, ওগুলো এখন ধুয়ে মুছে নিলাম। তরকারিটা হতে হতে সবজির খোসা টোসাগুলো বাইরে ফেলে আসলাম। আর আজকে দেখেছো অনেকটা আমার মানে কী বলবো, মানে খাওয়ার সময় হয়নি, খাওয়ার সময় হতে হতে রান্নাটা ঠিক হয়ে যাবে। তবে এখন হচ্ছে অনেকটাই মানে দেরি হয়েছে। যাই হোক, ছেলেটা হচ্ছে শুভ এখনই আসলো স্কুল থেকে, আজকে শুধু প্রজেক্ট জমা দেওয়ারই ছিল, তারপর হচ্ছে চলে এলো স্কুল থেকে। তো দেখো তরকারিটা ওইদিকে রেডি হয়ে গেল, বেশ সুন্দর কি। তবে আমার সর্দি হয়েছে তো সেই মতো আর কি গন্ধ পাচ্ছি না, মানে গোগলের তরকারিটা দেখবে ভীষণ সুন্দর গন্ধ আসে, সেটা খুব একটা পাচ্ছি না, হালকা পাচ্ছি। আর তার সাথে এই যে একটু টমেটো চাটনি করে দেবো, কারণ একটা তরকারি হলে আবার বলবে একটা তরকারি করেছো, তার জন্য আজকে আর কিছু ভাজাভুজি করছি না। তো আছে হচ্ছে বেগুন রয়েছে, আর পালং শাকও নিয়ে এসেছিলো, তবে পালং শাক আজকে আর করলাম না, এখন টমেটো চাটনিটা করে নিচ্ছি। আমাদেরকে জানো তো গোগলের দাম কিন্তু প্রচুর, আর আমার ননদের বাড়ির ওদিকে আবার গোগলের দাম অনেক কম, মানে আমাদের যেটা নিয়ে এসেছে সেটা ওদের ওখানে 30 টাকা 40 টাকা, এটা আমাদের অনেক 100 টাকা। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট, এখন গ্যাস মোছা, বাসন ধোয়া এই সমস্তগুলো করলাম। তারপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দুপুরের বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে ওই 2:45 মতো। তো এখন বর হচ্ছে মানে যখন আসলো তখনই হচ্ছে জিনিসগুলো নিয়ে এসেছে দোকান থেকে। তো জিনিসগুলো সকালবেলাতে বেশ অনেকগুলো জিনিস আনার ছিল, সেগুলো লিখে গেছিলাম কালকেই, তবে কালকে আর সন্ধ্যাবেলা বললো আনবো না, তো আজকে হচ্ছে সকালবেলা এখন দুপুরে নিয়ে আসলো। তো জিনিসগুলো এখন চলো গুছিয়ে রাখি, তারপর ছাদে যাব, বেশ কিছুক্ষণ ছাদে বসবো, কারণ ভাত খেয়ে এখন আর শোবো না। তো ছাদে বসার পর তারপর হচ্ছে মেয়ে স্কুল থেকে আসলো, ওকে খেতে দিলাম, তারপর একটুখানি শুয়েছিলাম। আর এখন বাজে ঘড়িতে 5:30। তো ছেলে বারবার করে বলছে মা কিছু বানাও কিছু বানাও, তো কী আর বানাবো এখন, তো বলছে কফি বানাও। তো এই যে কফিটা ছিল অনেকদিন থেকে আনা, বানানো হয়নি, একবার বানিয়েছিলাম, ছোটো ছোটো প্যাকেট নিয়ে এসেছিলো 5টা মতো। তো 3টে প্যাকেট একবার বানানো হয়েছিল, ওরাই খেয়েছিল। তারপর হচ্ছে আর দুটো ছিল, তো ওটা দিয়ে আর কি বললাম চল বানিয়ে দিই তাহলে। তো এই যে এখন কফিটাই বানাচ্ছি, তো গরম গরম কফি এখন খাওয়া হবে। আর এরই সাথে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিচ্ছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো ওই যে বরকে দিয়ে দিলাম কফিটা, আর আমিও নিয়ে হচ্ছে বসে পড়েছি। তবে ওই যে ছেলে বলছে যে ওই নোনতা টাইপের বিস্কুটগুলো নিয়ে আসতে, তবে নিয়ে আসলো হচ্ছে তিথি মিষ্টি বিস্কুট। এমনিতে তো বলছি ম্যারি বিস্কুট রয়েছে, মিষ্টি বিস্কুট রয়েছে, তবে ক্রিম বিস্কুটগুলো তো ওগুলো দিয়ে তো খাবে না। তো এই যে নিয়ে আসলো একটা মিষ্টি বিস্কুটই নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকের মতো আসি।